এই চাপালি, এই খুনিদের, ফ্যাসিস্ট হাসিনার দোসর, তাদেরকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের জীবনের মায়া ত্যাগ করে জুলাই আগস্টে রাস্তায় নেমেছিলাম। আমরা আমাদের এই বোনাস জীবন পেয়েছি, আমরা দেশের তরে, আমরা রাষ্ট্রের তরে জীবন বিলিয়ে দিয়েছি। আমাদের উপর হামলা করে, আমাদের উপর বর্বরোচিত হত্যা চেষ্টা করে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। এই জুলাই থামার নয়, এই জুলাই থামবে না। বাংলার মানুষের মুক্তি, বাংলার মানুষের নাগরিক অধিকার, এই রাষ্ট্রকে সুসংগঠিত করার পর্যন্ত এই জুলাই যোদ্ধারা থামবে না। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে, বিক্ষোভ অবস্থান থেকে প্রশাসনকে হুঁশিয়ারি দিতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে খুনি লীগের দোসর, ফ্যাসিস্ট হাসিনার সহযোগী জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে।
দুই গালে। জুতা মারো তালে তালে। দুই গালে। জিএম কাদেরের দুই গালে।
পুলিশ লীগ এবং সেনা লীগের যেই সব গুন্ডা পান্ডারা পোশাক পরে রাষ্ট্রীয় দায়িত্ব থেকে একজন জুলাই যোদ্ধার উপর আক্রমণ করেছে, তাদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে, জুলাই যোদ্ধারা জাগ্রত থাকবে। আমরা কেন্দ্রীয় নির্দেশনা আসার আগ পর্যন্ত পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। আজকের মতো আমাদের এই কর্মসূচি 1টা থেকে 2টা পর্যন্ত 1 ঘন্টার ব্লকেড কর্মসূচি সুন্দরভাবে সফল হয়েছে। শান্তিপূর্ণভাবে সফল করার জন্য সকল জুলাই যোদ্ধা এবং সহযোদ্ধাদেরকে আন্তরিক ধন্যবাদ, আইন শৃঙ্খলা বাহিনীদেরকে ধন্যবাদ, সাংবাদিক মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ, বিভিন্ন দল থেকে বিভিন্ন দলের নেতাকর্মীরা দায়িত্বশীল আজকের এই প্রোগ্রামে এসে সংহতি জানিয়েছেন, বিভিন্ন জন ফুল দিয়ে সংহতি জানিয়েছেন, বিভিন্নভাবে আমাদের এই আন্দোলনকে সাপোর্ট করেছেন। সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আগামীতে যে কোনো কর্মসূচিতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়ে, সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।